আর বেশিরভাগই এখন এমসিকিউ টাইপের। সো আমি এখন একটু শেয়ার করি, ভিডিওটা আর বড় করবো না, যে আপনার 3 মাসের একটা প্ল্যান শেয়ার করি। এটাকে আপনি চাইলে টাইনা 6 মাসও করতে পারেন, কোনো সমস্যা নেই। বা 3 মাসের প্ল্যানটা আমি আগে শেয়ার করি। এবার এইটাকে আপনাকে যেভাবে ভাগ করতে হবে, আপনাকে উইকলি প্ল্যান করতে হবে। মানে কি, আপনি যদি ফার্স্ট মাস থেকে একটা টার্গেট করতে চান, প্রথম মাস আপনি যেভাবে টার্গেট করবেন সেটা আমি বলি। ফার্স্ট মাসে আপনি যেই কাজটা করবেন, আপনি উইকলি ভাগ করেন, পার ডে 3 থেকে 4 ঘন্টা। এখন যদি আপনার কাছে ইনাফ টাইম থাকে, হ্যাঁ, আপনার কোনো জবের প্যারা নাই, আপনার ফাইন্যান্সিয়াল সাপোর্ট খুব ভালো আছে, আপনি দিনে 3 থেকে 4 ঘন্টাকে 8 থেকে 12 ঘন্টাও করতে পারেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, অতিরিক্ত পড়া দরকার নেই, অ্যাটলিস্ট মিনিমাম 8 ঘন্টা পড়ার চেষ্টা করেন, বা ইনাফ টাইম থাকলে আপনি 12 ঘন্টা বা এর থেকেও বেশি পড়তে পারেন। আপনার পুরো দিনটাকে আপনি সপ্তাহে প্রথম 3 দিন 3 দিন 3 দিন করে ভাগ দেন। ফার্স্টের 3 দিন, পরের 3 দিন, তারপরে শুক্রবার ফ্রাইডে। ওকে, তো শনি রবি সোম আপনি যেটা পড়বেন, আপনি পড়বেন হলো বাংলা গ্রামার। ওকে, বাংলা গ্রামারটা পড়বেন, শর্টকাটে লিখে দিতেছি, বাংলা গ্রামারটা পড়বেন ডেইলি আপনি 3 ঘন্টা মিনিমাম, 3 আওয়ার মিনিমাম। তো 3 আওয়ার প্লাস প্লাস যত পারেন, 3 থেকে 4 ঘন্টা যত পারেন পড়বেন। হ্যাঁ, আমি জয়েন আপনি জব করতেছেন, জবের পাশাপাশি পড়তেছেন, তার জন্য 3 ঘন্টা অ্যাটলিস্ট দিনে টাইম বাইর করতে পারবেন। আর এটা ইজিলি, যতই জব করেন না কেন আপনি 3 ঘন্টা ইজিলি টাইম বাইর করতে পারেন যদি আপনার ইচ্ছা থাকে। হ্যাঁ, পার ডে সকালের দিকে 3 ঘন্টা পড়েন, ফজরের পরে 3 ঘন্টা পড়ে তারপরে অফিসে যান নিয়ত করতে গিয়ে। তারপরে সব ওই সপ্তাহে পরের 3 দিন, যেমন কি মঙ্গল বুধ বৃহস্পতিবার ইংলিশ গ্রামারটাকে ফোকাস করেন, ঠিক আছে, ইংলিশ গ্রামারটাকে ফোকাস করেন, ইংলিশ গ্রামার, ঠিক আছে, এটাও একই 3 ঘন্টা প্লাস প্লাস। এটা নোট করে রাখতে পারেন, এইটুকু জিনিসটা নোট করে আপনি খাতায় আলাদাভাবে নোট করে রাখতে পারেন। তারপরে শুক্রবার যেটা আছে, শুক্রবারে আপনি ম্যাথ করেন। আর শুক্রবার যেহেতু আপনি ইনাফ টাইম পাইতেছেন, সো 3 ঘন্টার জায়গায় আপনি 4-5 ঘন্টা করতে পারেন। হ্যাঁ, সকালে 3 ঘন্টা করলেন, সন্ধ্যার দিকে আরো 3 ঘন্টা করলেন, তো 6 ঘন্টা তো প্লাস হয়ে যায়। আমি অ্যাগেন বলতেছি, আপনি আরো বেশি টাইম দেন, আপনার কাছে যদি সময় থাকে, মিনিমাম চেষ্টা করেন 4 ঘন্টা, বাট অ্যাটলিস্ট 3 ঘন্টা যদি জবের পাশাপাশি করেন না, 3 ঘন্টা অবশ্যই খুব ইজিলি টাইম দিতে পারবেন, এটা কোনো সমস্যাই না, ঠিক আছে। তো বাংলা গ্রামার গেলে ইংলিশ গ্রামার হলো, ম্যাথ গেল। সো এইভাবে আপনি প্রতি সপ্তাহে একটা মাসে প্রায় 4টা সপ্তাহ পাওয়া যায়, তো এক মাস এইভাবে প্ল্যান করে কাজ করেন। কীভাবে পড়বেন, ওই যে বললাম, ডাইজেস্ট খুলেন, টপিক শুরু থেকে শেষ পর্যন্ত পড়েন, মানে সাবজেক্ট ধরে ধরে পড়েন। আপনার একেবারে এক্সপার্ট লেভেলে পড়া দরকার, আপনি বেসিক লেভেলটা কভার করেন, লাইক যতগুলো সূত্র আছে, ফর্মুলা আছে, বা যেগুলো প্রিভিয়াস ইয়ারে যেসব কোশ্চেনগুলো আসছে, ফার্স্টে বেসিক ক্লিয়ার করেন। যেমন কি আমি যদি বেসিক বলতে গেলে এক্সাম্পল দিলাম জাস্ট ম্যাট্রিক্স, হ্যাঁ ম্যাট্রিক্স ম্যাথটা বিসিএস এর জন্য ইম্পর্টেন্ট। হ্যাঁ, ম্যাট্রিক্সের জায়গায় আপনি অন্য কোনো পাটিগণিত বীজগণিত যেটাই হয় না, ধরেন ম্যাট্রিক্সে আপনি বেসিক ফর্মুলাগুলো করেন, বেসিক যে ম্যাথগুলো, তারপরে ডাইজেস্টের পিছনে যেটা আছে ওই ম্যাথগুলো করেন যেগুলো প্রিভিয়াস ইয়ারে আছে, জাস্ট হয়ে গেল। তারপরে আগান, পরে আবার আপনি যদি বের দিতেছেন ফার্স্টে 3 মাস অ্যাটলিস্ট আপনি চিন্তা করেন, কারণ এগুলো আপনি অনেকদিন পড়েন নাই। সো এখানে আবার যদি ব্যাক আসেন না, একবার রিভাইজ দিয়ে গেলে আপনি বুঝতে পারেন যে আপনার আগে যা পড়া ওগুলা মনে এসে যাবে, একটা সিকোয়েন্সে চলে আসবে। আগে সিকোয়েন্সে আনার জন্য আমি 3 মাসের প্ল্যান বলেছি, আদারওয়াইজ 6 মাসের preparation is more than enough একটা প্রিলি ক্র্যাক করার জন্য। কোনো একটা সরকারি জব পাওয়ার জন্য 6 মাস যদি আপনি প্রপারলি দিনে 10 থেকে 12 ঘন্টা 16 ঘন্টা টাইম দিয়ে পড়তে পারেন, ইনাফ। বাট এটা এখানেই প্রবলেম যে আসলে অনার্সের পরে অতটা টাইম পাওয়া যায় না, বা সবার ফাইন্যান্সিয়াল কন্ডিশন ওরকম থাকে না যে সবাই সারাদিন বাসায় বসে জাস্ট পড়বে, জবের তো কোনো চিন্তা নেই। অনেকে প্রাইভেট জব করে তার পাশাপাশি পড়ে। সো ওইটাই বলবো যে অনার্স কমপ্লিট করছে, এখন যদি আপনি সরকারি চাকরি প্রিপারেশন নিতে চান 3 মাস অ্যাটলিস্ট এই টাইমটা দেন, 3 মাস, জাস্ট 3 মাস, তারপরে বাদ বাকি। সো এটা হলো ফার্স্ট মান্থ। সেকেন্ড মান্থে আছে আমার এখানে ফার্স্ট মান্থ আমি ধরে নিলাম আমার 3 দিন যেহেতু আমি বাংলা গ্রামার পড়তেছি, 3 দিন যেহেতু আমি ইংলিশ গ্রামার পড়তেছি, সো আমার ইংলিশ গ্রামার বাংলা গ্রামার ভালো হয়েছে। আর ম্যাথ আমি শুক্রবারে করতেছি, that's mean একই জিনিস বারবার করলে আপনার ব্রেন ঠিক মতো কাজ করবে না। তো ম্যাথটাই দরকার, কারণ অনেকে ম্যাথে ভয় বেশি, তারা একটু আস্তে ধীরে বুঝে বুঝে ম্যাথ করেন, এটাই বলবো। সেকেন্ড মান্থে যেটা করবেন, সেকেন্ড মান্থে আপনি যে জিনিসটা করবেন সেটা হলো আমি বলবো যে ম্যাথে ফোকাস করেন, আপনি 3 দিন করে দেন ম্যাথ, সপ্তাহে 3 দিন করে দেন। দেন বাংলা গ্রামার আর ইংলিশ গ্রামার আপনার মোটামুটি হয়ে গেছে, যেহেতু আগে আপনি 3 দিন ম্যাথ বাংলা গ্রামার করছেন, সো আপনি সপ্তাহে 3 দিন ম্যাথ রাখেন। পুরো সপ্তাহ ম্যাথ রাখলে সমস্যা, তার জন্য ধরেন বাংলা আপনি একদিন রাখেন, হ্যাঁ বাংলা একদিন রাখেন, ইংলিশটা একদিন রাখেন, বা 2 দিনও রাখতে পারেন, যেমন কি বাংলা একদিন ইংলিশ 2 দিন এরকম করে রাখতে পারেন। আর ইংলিশও একটা ইয়া থাকে, তো ইংলিশ 2 দিন করলেন, তো 3 4 5 6 আরো একদিন থাকে আমার সপ্তাহে। ওই একদিন আপনি ওই যে শুক্রবারে আপনি ট্রাই করেন আইসিটিটাকে কভার করার, বা শুক্রবার একটু টাইম বেশি পাবেন, আইসিটি বা কম্পিউটারটাকে কভার করার চেষ্টা করেন একদিন, হয়ে গেল। এইভাবে আরেক মাস পার করলেন। তো এতে আপনি দেখবেন যে আপনার বাংলা ইংলিশ হয়ে গেছে। ইংলিশে বেশি রাখেন, যদি সিলেবাস একবার শেষ হয়ে যায় পরে আপনি কোশ্চেন ব্যাংক কিনা এটাকে সলভ করা শুরু করেন, বাট আগে কোশ্চেন ব্যাংক কোনোদিনও কিনেন না। আপনি ডাইজেস্ট আবারও রিভাইজ দিতে পারেন, কোশ্চেন ব্যাংক সলভ করতে পারেন, প্রিভিয়াস ইয়ারে অন্যান্য কোশ্চেন বা রিসেন্ট যেসব পরীক্ষাগুলো হইতেছে ওগুলো সলভ করার চেষ্টা করেন। কারণ অনেকে জাস্ট এক্সামের পর এক্সাম দেয়, ফর্ম ফিল আপ করে, বাট লাভ নাই তো এতে কোনো, আপনার টাকাগুলো নষ্ট হতেছে। আপনি অনার্সের পরে এই যে চাকরির জন্য কত টাকা খরচ করতেছেন, বই, ঠিক আছে, বইয়ের টাকা, তারপরে আপনার ফর্ম ফিল আপ, হ্যাঁ, ইভেন আপনি যে শিটগুলো প্রিন্ট করতেছেন না, তারপরে পরীক্ষা যে দিতেছেন ওই পরীক্ষার রাস্তা ভাড়া, হ্যাঁ, ট্রান্সপোর্টেশন খরচগুলা সব কত না, এগুলোর একটা হিসাব করেন, একটা খাতার মধ্যে সুন্দর করে হিসাব করেন। অ্যান্ড then 1-2 বছর পরে বা যখন চাকরি পাইলেন না, একটা চাকরি পাইলেন, তখন একটু হিসাব করবে যে কত টাকা পাইলেন আপনি, আর এই চাকরি থেকে কত টাকা উঠলো। এই গেল 2টা মাস। এখানে আপনি একটা জিনিস মাথায় রাখেন, আপনার বাংলা রিভাইজ দেওয়া শেষ হয়ে যাবে, ম্যাথও রিভাইজ দেওয়া শেষ হয়ে যাবে এই 2 মাসে। 3 নম্বর মান্থে, হ্যাঁ, থার্ড মান্থে আপনি যেটা করবেন সেটা হলো, থার্ড মান্থে আপনি করবেন হলো, এখানে তো টাইম নেন, এখানে আপনি পুরো সিস্টেমটা রিভাইজ করেন। যেমন কি এখানে স্যাটারডে আপনি টাইম হিসাব করেন, স্যাটারডে দেন সানডে, আপনি 7 দিনকে ডিভাইড করেন। এই 7 দিন আপনাকে যে কাজটা করতে হবে, শনিবারে আপনি যেই কাজটা করবেন সেটা হলো যে ম্যাথ। অ্যাগেন বলবো ম্যাথ, আমি ICT student, computer science student, so আমি ম্যাথে বেশি ফোকাস করতেই বলবো। আপনার যদি ম্যাথের সমস্যা থাকে আপনি ম্যাথে আরও বেশি ফোকাস করেন। তারা অনেক অ্যাডভান্স লেভেলে ম্যাথ করে আছে, সো তারা যদি ক্যালকুলাসের মতো অ্যাডভান্স লেভেলে ম্যাথ করতে পারে, এইসব ম্যাথ কোনো ব্যাপার না, তারা যদি রিভাইজ দিতে পারে। হ্যাঁ, ম্যাথ রিভাইজ দেবেন, জাস্ট ম্যাথ রিভাইজ দেবেন, প্লাস কি করবেন, কোশ্চেন সলভ করবেন, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন সলভ করবেন, সিম্পল। কোশ্চেন ব্যাংক লাস্টের দিকে কিনবেন। হ্যাঁ, 3 মাস আমি বলছি, 3 মাসে আপনি বিসিএস এর পুরো প্রিপারেশন নিয়ে এক্সপার্ট হয়ে যাবেন, কোনোদিনও সম্ভব না। বা 3 মাসে আপনি একটা রোড ম্যাপে চলে আসবেন। এরপরে আপনি যা কোশ্চেন ব্যাংক কিনবেন বা আপনার সাবজেক্ট ওয়াইজ যদি আপনি জেনারেল শিক্ষক ক্যাডারে ফোকাস করেন, তো তখন তো আপনাকে রিটার্ন দিতেই হবে আপনার সাবজেক্টের উপরে। আদারওয়াইজ মেইন মেইন সাবজেক্টগুলোই না, কারণ অবশ্যই এরপরে আপনাকে রিটার্নের প্রিপারেশন নিতে পারছেন, বাট এইটার কাজ হলো যে এই 3 মাসের প্ল্যান হলো যে আপনি এটাকে একটা রোড ম্যাপে আসেন। এখন 3 মাসে যদি আপনার পড়াশোনা না হয়, আপনি এটাকে আরো বাড়ান, অ্যাটলিস্ট 6 মাসের মধ্যে এটাকে কমপ্লিট করেন, মাস্ট বি কমপ্লিট করেন। আর অবশ্যই হবে, পার ডে 3 ঘন্টা টাইম ম্যানেজ করা কোনো বড় ব্যাপার না। আর যারা পার ডে 10 ঘন্টা 12 ঘন্টা টাইম ম্যানেজ করে, তাদের জন্য 3 মাসেই আসলে 6 মাসের প্রিপারেশন হয়ে যাবে, বা পুরো বিসিএস এর প্রিলির প্রিপারেশন হয়ে যেতে পারে 3-4 মাসে। সো এই জিনিসটা মাথায় রাখবেন। সো আমি মেইনলি যেই জিনিসটা বোঝাইতেছি ওইটা বোঝার চেষ্টা করেন। লাস্টের মান্থ অর্থাৎ 3 নম্বর মান্থে ম্যাথ রিভিশন দেন। এখানে আমি নতুন করে ব্যাখ্যা করা, প্রথম 2 মাসে আপনি সিলেবাস কমপ্লিট করে ফেলাইছেন, হ্যাঁ, আপনি যদি ঠিক মতো পড়েন সিলেবাস কমপ্লিট হয়ে যাবে।
দেন ম্যাথ রিভিশন করেন, তখন আরও যেসব ম্যাথে আটকে গেছে ওগুলো আবার দেখেন। হ্যাঁ, তখন আবার সব করছেন সব করার দরকার নাই, যেগুলো ইজি ওগুলো বাদ দেন, যেগুলো একটু ট্রিকি করছেন আছে ওগুলো সব করেন ম্যাথ। আর ম্যাথের মধ্যে কিন্তু আপনার জেনারেল সাবজেক্টগুলো আছে, প্লাস আপনার ওই মানসিক দক্ষতার ম্যাথ আছে, এই জিনিসটা মাথায় রাখেন। দেন আপনি রবিবারে যে কি করবেন, রবিবারে আপনি ইংলিশে ম্যাথ পড়ছেন তো শনিবারে, রবিবারে আপনি ইংলিশ নেন, ইংলিশও পড়বেন, রিভিশন করবেন, প্লাস কোশ্চেন সলভ করবেন, ঠিক আছে, কোশ্চেন সলভ করবেন। সোমবারে আপনি বাংলা নেন, ঠিক আছে, বাংলা নেন, সোমবারে আপনি বাংলা নেন। মঙ্গলবারে আপনার মেইন টার্গেট হলো রিভিশন করা, কোশ্চেন সলভ করা, that's it. এখন কোনো বেসিক পড়ার কিছু নেই। চ্যাপ্টার ওয়াইজ আপনি শেষ করেছেন, এখন রিভিশন করবেন, কোশ্চেন সলভ করবেন, চ্যাপ্টার ওয়াইজই করেন। আপনি প্রিভিয়াস ইয়ারের পুরো কোশ্চেনই সলভ করেন। লাইক এখন আপনি চাইলে বাংলার একটা ধরেন 47 বা 45 bcs এ বাংলায় যত বিসিএস এর কোশ্চেন এসে সব পুরোটা বাংলাতে সলভ করতে পারেন, কোনো সমস্যা নেই। 45 বাংলাতে আগে সলভ করেন, ঠিক একই দিনে আপনি 46 বা বাংলাতে সলভ করতে পারেন। বাংলাতে যেই সব ম্যাথ আসছে বা যেসব কোশ্চেনগুলো আসছে ওগুলা ইংলিশ সলভ করেন, ম্যাথ সলভ করেন, ঠিক আছে। এই 3 নম্বর মাসে আপনার পুরো প্রিপারেশনটা হয়ে যাবে। হ্যাঁ, এরপরে আপনি জাস্ট কোশ্চেন ব্যাংক পড়েন আর পরীক্ষা দেন, কোনো সমস্যা নেই, পরীক্ষা দিতে দিতে হয়ে যাবে। অনেকে বলে না পরীক্ষা দিতে দিতে হয়ে যায়, বাট প্রিপারেশন ছাড়া পরীক্ষা দেওয়া কোনো লাভ নেই। মানুষ এখানে যথেষ্ট, অনেকেই আছে যথেষ্ট প্রিপারেশন নিয়ে যায়। হ্যাঁ, 100-তে পরীক্ষা হয় এমসিকিউ, কাট মার্ক থাকে হলো 95, তাহলে আপনার প্রিপারেশন ছাড়া 95 উঠাইতে পারবেন? মঙ্গলবার আপনি যেটা করতে পারেন, এখন আপনি ফোকাস করেন জিকেতে। লাস্ট মান্থ আপনি জিকেতে ফোকাস করেন, কারণ জিকে প্রথম দিকে পড়লে আসলে ওটা মনে থাকবে। আর জিকে জেনারেল নলেজ বা ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স, কারেন্ট অ্যাফেয়ার্স যেগুলো, সেগুলো রিসেন্ট ইয়ারগুলো আর কি ফলো করতে হয়। এরপরে আপনি বিভিন্ন বই কিনেন, কারেন্ট অ্যাফেয়ার্স ফলো করার চেষ্টা করেন। হ্যাঁ, মাস আপনার 3 মাস 6 মাস পর পর কারেন্ট অ্যাফেয়ার্স বের হয় একটা, হ্যাঁ, বিশেষ সংখ্যা, ওইটা কভার করার চেষ্টা করেন, ঠিক আছে। দেন হিস্টোরি কভার করার চেষ্টা করেন, হিস্টোরিটাও কভার করতে হবে। হ্যাঁ, দেন বাংলাদেশের আরেকটা জিনিস হলো সংবিধান, সংবিধানটা কভার করার চেষ্টা করেন। সংবিধান দরকার হলে মঙ্গলবার পড়েন, আপনি বুধবারও সংবিধান, এই সেম জিনিসগুলো পড়েন, কোনো সমস্যা নেই। 2 দিন টাইম দেন এগুলোতে, যেটা আগে দেন নাই, তো এটাও ক্লিয়ার হয়ে যাবে। তারপর বৃহস্পতিবার আমাদের থাকে, হ্যাঁ, বৃহস্পতিবার যদি থাকে, বৃহস্পতিবারে আমরা কিসে ফোকাস করতে পারি? আমরা আইসিটি, সায়েন্স, আইসিটি এতটা আহামরি কোনো সাবজেক্ট না, আমি অ্যাগেইন বলতেছি খুব ইজি সাবজেক্ট, এর থেকে ইজি সাবজেক্ট হয় না। আর বিসিএস এক্সামও খুব ইজি করছে নয়, এত হার্ড করছে নয় না, যারা পারে না তারা এটা বলছে। আপনি যে কম্পিউটার সায়েন্সে গ্র্যাজুয়েশন করছে তার কাছে এগুলো কোনো ব্যাপারই না। যারা আইসিটি ইন্টারমিডিয়েট ঠিক মতো পড়ে নাই, অনার্স লেভেলে নর্মাল কোনো সাবজেক্ট নিছে, তাদের বা আইসিটি পড়াইনি, অনার্সে কোনো IT related কোনো সাবজেক্টই ছিল না, তো তাদের জন্য তো সমস্যা হবে, তাদের জন্য তো টাইম দিতে হবে, এটাই স্বাভাবিক। দেন মঙ্গলবারে বৃহস্পতিবারে আপনি এই আইসিটি বিজ্ঞান পড়েন, রিভিশন করবেন প্লাস কোশ্চেন সলভ করবেন, সিম্পল হয়ে গেল। শুক্রবারে যে কাজটা করবেন, শুক্রবারে আপনি ফুল মডেল দেন, ফুল মডেল টেস্ট, যা কোচিংও দিতে পারেন, বাট অনলাইন কোচিং আছে না এখন অনেক, খুব কম প্রাইসে মডেল টেস্টগুলো দেওয়া যায়। হ্যাঁ, অটোমেটিক কাটমার্ক হয়ে যায়। আপনি যেখানে ভর্তি হন না কেন ভালো কোচিংয়ে ভর্তি হওয়ার চেষ্টা করেন এখন, কারণ এখন অনেক আজে বাজে কোচিং তৈরি হয়েছে, অনলাইনে পেজ খুলে বুস মেরা দিয়ে দেয়। অনেকে নিজেরা কোনো শিক্ষাগত প্রফেশনালে যুক্ত না, বাট নিজেদেরকে বিশেষ ক্যাডার দাবি করে, অ্যান্ড এরকম অনেক আছে আসলে, কারোর নাম বলতে চাইতেছি না, বাট এরকম আছে। আপনি টপ যেই 5টা বা 6টা, হ্যাঁ টপ 5 বা টপ 6 এই টাইপের কোচিংগুলোতে ভর্তি হওয়ার চেষ্টা করেন। এখানে যা মডেল টেস্ট দেন, কোচিংয়ের মানেই হলো মডেল টেস্ট, আর কিছু না। আর 3 মাসে আপনি কোনোদিনও, আমি বলতেছি না যে সব হয়ে যাবে না, আপনি 6 মাসে প্ল্যান রাখেন, বাট আপনি 3 মাসে বেসিকটা ক্লিয়ার করেন, that's it. Model টেস্টগুলো আপনি কীভাবে দিবেন আমি বলি, সব সাবজেক্ট যেমন কি বিসিএস 46 bcs যা আছে যত সাবজেক্ট পুরো 200 মার্কের এক্সামটা আপনি ঘরে বসে দেন। হ্যাঁ, তো এইটাই আপনি চাইলে অনলাইনেও বিভিন্ন জায়গায় দিতে পারেন, কোশ্চেন মিলাইতে পারেন, বা ওখানে অনলাইনেও দিলে অটোমেটিক অ্যান্সার হয়ে যায়। হ্যাঁ, তো ওখানে ভর্তি হয়ে দিতে পারেন। আর ধরেন এখন রানিং 49 bcs চলতেছে বা 50 bcs চলতেছে ধরেন, তো 50 bcs এর জন্য বিভিন্ন কোচিংয়ে দেখবেন যে মডেল টেস্ট, ফুল মডেল টেস্ট কাউন্ট দিতেছে, তো ওখানে ভর্তি হয়ে যান। বাট আগে এই 3 মাসের প্রিপারেশনটা নেন, 3 মাসের প্রিপারেশনটা ফার্স্ট নিতে হবে, দেন আপনি কোচিং করতে চাইলে করেন, কোনো সমস্যা নাই। আপনি একটা প্রবলেমগুলো ছিলেন ওই সিকোয়েন্স অনুযায়ী এক্সাম দেন, ঠিক আছে। মাস্ট বি মডেল টেস্ট লাগবেই, মডেল টেস্ট ছাড়া বারবার এক্সাম দেওয়া ছাড়া আসলে প্রিলি ক্র্যাক করা খুবই টাফ, এই জিনিসটা মাথায় রাখেন। এর আগে তো আমি বললাম যে একটা একটা সাবজেক্টের, বাংলা সাবজেক্টের মডেল টেস্ট দেন, কোশ্চেন সলভ করে, ইংলিশের খালি মডেল টেস্ট দেন। হ্যাঁ, প্রথমে আপনি ইংলিশের সব সাবজেক্ট কভার করবেন, ইংলিশের টপিক ওয়াইজ কভার, যেমন আর্টিকেল, হ্যাঁ আর্টিকেল কভার করবেন, তারপর প্রিপোজিশন কভার করবেন, প্রিপোজিশনের মডেল টেস্ট দিবেন, এই 2 মাস এভাবে করবেন। তারপরে 3 নম্বর মাস আছে ইংলিশের গ্রামারে যা আছে আর্টিকেল, প্রিপারেশন, নাউন, প্রোনাউন সব একসাথে মডেল টেস্টগুলো কভার করবেন। তো 46 bcs ইংলিশে যা করছেন সব সলভ করেন, 45 সলভ করেন, 44 সলভ করেন, এরকম।
অনেকে বলে প্রথমে বিসিএস এর কোশ্চেন সলভ করতেন, হ্যাঁ প্রথমে আপনি সলভ করতে পারবেন না, আপনার আগে বেসিকটা ক্লিয়ার থাকতে হবে, ঠিক আছে? তো বেসিক ক্লিয়ার হলে আপনি এটাকে সলভ করেন। হ্যাঁ, আর নতুন করে বলা কিছু না, এই 3 মাস ফলো করার পর তারপরে আপনি কোশ্চেন ব্যাংক সলভ করার চেষ্টা করেন। আর এই যে কোচিংয়ে ভর্তি হওয়ার এক্সাম দেন, এক্সামটাই হলো মেইন, কোচিংয়ে ভর্তি হওয়া মেইন না, মেইন হলো এক্সাম দেওয়া। নিজের পড়া নিজে পড়েন, এক্সাম দেন, আপনার নিজের পড়া নিজেই পড়তে হবে। আর ওয়ার্ল্ডের ব্যাচে ভর্তি হইতে বলে সবচেয়ে বেটার। আর চেষ্টা করুন কোচিংয়ে ফিজিক্যাল এক্সাম দেওয়ার। অনলাইন এক্সাম প্রথম দিকে দিতে পারেন, বাট লাস্টের দিকে ফিজিক্যাল এক্সাম দেন। ফিজিক্যাল এক্সাম দিলে আপনার এক্সামের এনভায়রনমেন্ট সম্পর্কে আইডিয়া হবে। হ্যাঁ, কোচিংয়ে যে ক্লাস করার জন্য ভর্তি হইতে হবে এমন না, ওদের ক্ষেত্রে জিজ্ঞেস করেন যে আমি জাস্ট ফিজিক্যাল এক্সাম দেবো, এটা কোর্স ফি কত, হ্যাঁ এক্সাম ফি কত, এখানে ফিটা একটু কম হয়। বাট আপনি যদি ক্লাস শুরু করেন না, কারণ আপনি যেই টপিকে আটকে আছেন ওই টপিক ইউটিউবে সার্চ দিলে আপনি 100% ভিডিও পাবেন, খুব ভালো ভালো ভিডিও পাবেন, শর্টকাট টেকনিক বলেন সব কিছু পাবেন। বাট ধরেন আপনি বেসিক থেকে ম্যাথ পড়লেন, এরপরে আপনি শর্টকাট করেন, সমস্যা নেই, বাট ম্যাথ অলওয়েজ বেসিক। হ্যাঁ, এই জিনিসটা মাথায় রাখবেন। সো আমি এটাই বলবো যে আপনি সিম্পল ডাইজেস্ট একটা কিনেন, ডাইজেস্ট কিনেন আর ওইটাকে 3 মাসে কভার করেন, ঠিক আছে? 3 মাসে কভার করেন। হ্যাঁ, ফার্স্ট মান্থ হলো চ্যাপ্টার ওয়াইজ কভার করেন, সেকেন্ড মান্থ ওই চ্যাপ্টার ওয়াইজ কভার করেন, থার্ড মান্থ আপনি পুরা সাবজেক্ট ওয়াইজ কভার করেন, আর ফ্রাইডেতে আপনি পুরা সিলেবাস ওয়াইজ, মানে হলো অল সাবজেক্টের এক্সাম দেন। That's it. এই জিনিসটা, এই সিম্পল জিনিসটা যদি আপনি ফলো করতে পারেন, আপনার যে কোনো সরকারি চাকরির প্রিপারেশন ডান। ওকে, সেটা বিসিএস হোক, সেটা অন্য কোনো জব হোক, এভরিথিং ডান। বাট এইটা যদি প্রিপারেশন না নিতে পারেন, সম্ভব না। আপনার 3 মাসও যদি ধরেন আটকাই গেলেন, তো শেষ করতে পারেন না, হতাশ হওয়ার কোনো কারণ নেই। আপনি পরবর্তী 3 মাস ট্রাই করেন বা চেষ্টা করেন অ্যাটলিস্ট, হ্যাঁ আপনার 3 মাসের চেষ্টা করেন, 3 মাসের চেষ্টা করেন, বাট ম্যাক্সিমাম 6 মাসের যেন বেশি না যায়, অর্থাৎ আপনি 6 মাসে যেন এটাকে কভার হয়। আর নিজেকে যে কোনো সরকারি চাকরির প্রিপারেশনে, যে কোনো এক্সামে বসানোর জন্য রেডি থাকেন, 100% রেডি থাকবেন, ঠিক আছে? That's it. আপনাকে লাস্টে আমি ওইটাই বলবো যে কোশ্চেন ব্যাংক সলভ করেন। আপনি বিসিএস রিটেনের, বিসিএস যদি টার্গেট থাকে রিটেনের জন্য প্রিপারেশন নেন, তখন রিটেনের বই কিনেন যদি দরকার পড়ে। হ্যাঁ, আপনি দেখেন আপনি পারতেছেন কিনা, কোন জায়গায় আটকাচ্ছেন, অযথা বই কেন, অনেকে পুরো টেবিল ভইরা ভইরা বই কিনে, এই কাজ করবেন না। বইটা কত টাকা ইনভেস্ট করতেছেন, যত কম ইনভেস্ট করতেছেন তত বেটার। আজকাল অনলাইনে অনেক পিডিএফ পাওয়া যায়, কোশ্চেন ব্যাংকের তো পিডিএফ এর অভাব নাই, অনেক পেজে রেগুলার আপনার এক্সাম হয়, তো ফ্রি এক্সামগুলো দেন, পেইড ব্যাচে ভর্তি হয়েন না। আমি এগেইন বলবো যে বেসিক ক্লিয়ার করেন, ডাইজেস্ট পড়েন, সাবজেক্ট ওয়াইজ পড়াটা শেষ করেন, ঠিক আছে? তারপরে আপনি কোশ্চেন ব্যাংক সলভ করেন, এক্সাম দেন, দেন কোচিংয়ে যা ফিজিক্যালি এক্সাম দেন বা মডেল টেস্ট ব্যাচে ভর্তি হন, সেটা সবচেয়ে বেটার। এবং মডেল টেস্টেও যদি কোনো কোশ্চেন আটকে যান, ওই কোশ্চেন বাসায় এসে আপনি সলভ করে নেন, বা আপনি অনলাইনে ইউটিউবে সার্চ করেন, that's it. And ইউটিউবটাকে আপনি এডুকেশন পারপাসে ইউজ করেন, অন্য কোনো আজেবাজে পারপাসে না। এখানে কোনো গানের চ্যানেল, তারপরে ফানি চ্যানেল, এগুলো যদি সাবস্ক্রাইব করে রাখেন, আনসাবস্ক্রাইব করেন, আপনি আপনার ফিড ক্লিয়ার করেন, আপনি এডুকেশন চ্যানেলগুলো সাবস্ক্রাইব করেন, ওখানে ভিডিও দেখেন, পুরো ফিড আপনার এডুকেশনে ভরে যাবে, ঠিক আছে? অ্যান্ড দিনে অ্যাটলিস্ট 3 থেকে 4 আওয়ার যদি আপনি জব করেন না, 3 থেকে 4 ঘন্টা টাইম দেওয়ার চেষ্টা করেন যদি জব করেন। আর জব যদি না করেন অ্যাটলিস্ট 8 থেকে 12 ঘন্টা। হ্যাঁ, আপনার ফাইন্যান্সিয়াল সাপোর্ট যদি ভালো থাকে, আপনি খুবই লাকি একজন পার্সন। বিসিএস আপনার জন্য কোনো ব্যাপারই না, বিসিএস প্রিপারেশন এতটাও হার্ড না। সরকারি চাকরি, অন্যান্য যে কোনো সরকারি চাকরি আসলে এতটা হার্ড না যতটা দেখানো হয়। ইভেন আমরা স্কুল লাইফ থেকে আমাদের দেখা যাচ্ছে যে যখন আমরা ক্লাস 5-এ পড়তাম, 5-এর ম্যাথ অনেক হার্ড, ম্যাথ হার্ড এরকম বলা হয়েছিল। বাট ইন্টারমিডিয়েটে বা 9-10 ওঠার পরে কি আমাদের মনে হয়েছে 5-এর ম্যাথ আদৌ হার্ড? ঠিক আমরা যখন ইন্টারমিডিয়েটে পড়তাম বলা হইতো যে আমাদের আইসিটি অনেক হার্ড, বা যারা সিএসসিতে পড়াশোনা করছেন তারা কি মনে হয় আইসিটি হার্ড বা ম্যাথ হার্ড? হ্যাঁ, ম্যাথ হার্ড আসলে কি হার্ড? কমার্সের স্টুডেন্ট, আর্টসের স্টুডেন্টকে এরকমই বোঝানো হয়, বাট রিয়েলিটি কিন্তু অন্যটা। তো এতটা হার্ড না। আমি এগেইন বলবো যে আমার এই SLS online school যে ইউটিউব চ্যানেলটা আছে, ঠিক আছে, এই চ্যানেলে আপনি সাবস্ক্রাইব করে রাখেন। এখানে আমি আরও কিছু ভিডিও দিব বিসিএস রিলেটেড, তাছাড়া একাডেমিক স্টাডির উপরে তো আছেই কোর্স, প্লাস প্রোগ্রামিং, তারপরে skill development, web development, graphic design, এগুলোর উপরে পড়ে যাবে, যাতে আপনি আপনার নিজের স্কিলটাকে সাইডে ডেভেলপ করে নিতে পারেন, ঠিক আছে? শুধু যে বিসিএস কভার করবো এমন না, কারণ আমি নিজেও IT student, so আমি IT অবশ্যই কভার করবো, ঠিক আছে? এই চ্যানেলটাতে ফ্রিতে কোর্স যাবে, আমি কোনো কোর্স লঞ্চ করি নাই, সব ভিডিও আপনি ফ্রিতে পাবেন। সো চেষ্টা করেন ভিডিওটা লম্বা হইলেও যে গাইডলাইনটা দিলাম না 3 মাসের, এই 3 মাসটা কভার করার চেষ্টা করেন আপনি। আমি বলবো যে ওই যে ভিডিওটা যখন কথা বলছি না তখনই আপনি লেখা রাখেন। So thank you so much. Next অন্য কোনো একটা ভিডিওতে দেখা হবে। Till then take care and আল্লাহ হাফেজ।